আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। দর্শক, আমরা অবস্থান করছি যশোর জেলার সাত মাইল গরুর হাট। আপনারা দেখতে পাচ্ছেন এটি বিশাল বড় গরুর হাট। আপনাদেরকে কিছু মোটা তাজাকরণের শুকনো গাভী হাড্ডি গরু দেখাবো, কেমন দামে দেখা দেখি দামাদামি বেচা বিক্রি চলছে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আপনারা দেখতে পাচ্ছেন হাড্ডিসার গরুগুলো ভরপুর আমদানি হয়েছে সাত মাইল গরুর হাটে। এটি বর্ডার এলাকার গরুর হাট। দর্শক, এইদিকে একটা
এমন গরুর দাম চলছিল না,
দাম চলছিল তাই তো? এটা কয় দাঁত?
এটা সমান ভাই
সমান বয়সের একটি গরু দর্শক, আট দাঁতের। দেখতে পাচ্ছেন ভরপুর আমদানি, দামাদামি চলতেছে, বেচা বিক্রি চলতেছে। আট দাঁতের একটা গরু চাচ্ছেন কত?
দাম চাচ্ছে পঞ্চান্ন,
পঞ্চান্ন চাচ্ছেন, বিক্রি নিয়ে
বিক্রি হয় পঞ্চাশ ভেঙে।
পঞ্চাশ ভেঙে, তার মানে দর্শক হয়তো চল্লিশ পঁয়তাল্লিশ হলে বিক্রি হবে। আপনারা দেখতে পাচ্ছেন ভরপুর আমদানি সাত মাইল গরুর হাটে, দেখা দেখি দামাদামি বেচা বিক্রি চলছে। এইদিকে আরেকটা, কাকা হয়নি এখনো? চাচ্ছেন কত? আটচল্লিশ। শুনলেন দর্শক, আটচল্লিশ হাজার টাকা দাম চাচ্ছে। বিক্রি নিয়ে বিক্রি নিয়ে ছেচল্লিশ। কয় দাঁত? কানিছাও গরু দর্শক, আপনারা শুনলেন ছেচল্লিশ হলে বিক্রি হবে কানিছাও একটা গরু। সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন মোটা তাজাকরণের শুকনো গাভী হাড্ডি গরু ভরপুর আমদানি হয়েছে। এই দিকে একটা দেখতে পাচ্ছেন শুকনো গাই গরু। দর্শক ভাই ভালো আছেন? কি অবস্থা বাজারের? কয় দাঁত? দেশাল না কুরাস? দর্শক দেখা দেখি চলতেছে গরুটা, আপনারা দেখতে পাচ্ছেন ছয় দাঁতের একটা কুরাস জাতের গরু, কুরাস জাত। দরদাম চলতেছে দর্শক। চাওয়া হচ্ছে কত ভাই? চাওয়া হচ্ছে কত? শুনলেন পঁয়ষট্টি হাজার টাকা দাম চাচ্ছে দর্শক, মোটা তাজাকরণের। বিক্রি নিয়ে ষাট হবে, কম হবে তাই তো? শুনলেন দর্শক, কম হলে হবে, তাহলে পঞ্চান্ন পঞ্চাশ এমন হলে হয়তো বিক্রি হবে, বেচা বিক্রি চলতেছে। এইদিকে আর একটা দেখতে পাচ্ছেন দর্শক, মোটা তাজাকরণের শুকনো গাভী হাড্ডি গরু। ভাই ভালো আছেন? কি অবস্থা বাজারের? এটা কয় দাঁত? বেচা কিনা নেই? কয় দাঁত? কানিছাও বয়স। শুনলেন দর্শক, মোটা তাজাকরণের কানিছাও বয়স হাড্ডি ষাট গরু। চাচ্ছেন কত?
যাচ্ছি সাড়ে অষ্টম,
বিক্রি
ওই পঞ্চান্ন হলে ব্যাস।
পঞ্চান্ন। দর্শক একটু বড় গরু পঞ্চান্ন হলে বিক্রি হবে, পঞ্চান্ন। দেখতে পাচ্ছেন দেখা দেখি চলতেছে, দরদাম চলতেছে, ভরপুর আমদানি হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এইদিকে আরেকটা দেখতে পাচ্ছেন। ভাই কি অবস্থা, কেমন আছেন?
ভালো।
এটা কয় দাঁত?
চার খান।
চার দাঁতের একটা গরু, শুনলেন, চার দাঁতের শুকনো গাভী। চাচ্ছেন কত?
দাম চাচ্ছে আটচল্লিশ, পঁয়তাল্লিশ হলে ব্যাস।
বিক্রি পঁয়তাল্লিশ হলে বিক্রি হবে, আপনারা শুনতে পেলেন দর্শক। মোটা তাজাকরণের পঁয়তাল্লিশ হলে বিক্রি হবে। লালটাও আপনার? লালটার গায়ে তো একটু গোস্ত আছে, একটু বড় গরু দর্শক। যাতে কি
রাতে দেশি গাই।
দেশি গাই, শুনলেন, দেশি গাই গরু। চাচ্ছেন কত?
দাম চাচ্ছে একশো
একষট্টি। বিক্রি পঞ্চান্ন হলে বিক্রি হবে, শুনতে পেলেন দর্শক, পঞ্চান্ন।
পঞ্চান্ন হলে ব্যাস।
আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি মোটা তাজাকরণের শুকনো গাভী হাড্ডি গরুগুলো দেখা দেখি চলতেছে, দরদাম চলতেছে। হাড্ডিসার গরুর হাট থেকে এই দিকে একটা দেখতে পাচ্ছেন দর্শক, হাড়ে মোটা গরু। আপনারা যখন কুড়াই করবেন সবকিছু দেখে যাচাই করে কুড়াই করবেন। কাকা ভালো আছেন? খুব গরম না? খুব গরম। এটা কয় দাঁত? চাচ্ছেন কত? বাষট্টি দাম চাচ্ছে দর্শক। সমান দাঁতের একটা গরু, হাড়ে মোটা বড় গরু, মোটা তাজাকরণের। বিক্রি নিয়ত বিক্রি নিয়ত কত? পঞ্চান্ন ছাপ্পান্ন। শুনলেন আপনারা দর্শক, গরুটা পঞ্চান্ন ছাপ্পান্ন হলে বিক্রি হবে। মোটা তাজাকরণের গরু, হাড্ডিসার গরু। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, দরদাম জানানোর চেষ্টা করছি। যশোর জেলার সাত মাইল গরুর হাট থেকে আপনারা দেখতে পাচ্ছেন।